এখন ওজন কমানোর জন্য যেই জিনিসটা ল্যাকিংস আছে, হ্যাঁ, যেমন ওর এখন এখন তোমার ওজনটা কত বলো তো বাবা?
একশো একচল্লিশ।
একশো একচল্লিশ। তো একশো একচল্লিশ থেকে আমরা চ্যালেঞ্জ দিয়েছি যে এক মাসের ভিতরে মিনিমাম পনেরো কেজি কমবে, ম্যাক্সিমাম বিশ কেজি কমবে। এটা হলো চ্যালেঞ্জ। এবং সে যদি অ্যাকুরেটলি ফলো করে, এখন আমাদের দেখতে হবে যে ও কী কী জিনিস আগে দেখতে হবে। দেখতে হবে যে ওর কোষে ওভারলোড কতখানি আছে। হ্যাঁ, আমরা প্রথমে তার ইনসুলিন রেজিস্ট্যান্স টেস্ট করাবো, হোমা আইআর। তাহলে হোমা আইআর ধরেন ওর ক্ষেত্রে যদি বেশি থাকে, হয়তো ছয় সাত আট যেটাই থাক, তার মানে ওর শরীরে ইনসুলিন লেভেল অনেক বেশি আছে। সুগার লেভেল হয়তো নর্মাল থাকতে পারে, তার তো আর diabetes নাই, তার সুগার লেভেলটা নর্মাল। তা অনেকেই বুঝে না, যে বলে যে আমার diabetes নেই, আমার চিনি নর্মাল আছে, কিন্তু diabetes আসলে চিনি দিয়ে চিনিটা বাড়ে অনেক পরে। আপনি শোনেন, প্রথমে এই কোষের ভিতরে ওভারলোড হয়, হওয়ার পরে তারপরে কোষে রক্তের চিনিটা ঢুকতে বাধা পায়, হ্যাঁ, তারপর আস্তে আস্তে আপনার রক্তের চিনি বাড়ে। তো বডি আবার বেশি ইনসুলিন তৈরি করে রক্তের চিনি লেভেল নর্মাল করে ফেলে, নর্মাল রাখে। যেমন ওর ক্ষেত্রে যে চিনি কোষে ঢুকতে পারছে না, তা এখন রক্তের চিনি তার বাড়ছে, সে তো খাচ্ছে, ভাত খাচ্ছে, রুটি খাচ্ছে, হ্যাঁ, তিন বেলা খাচ্ছে সে, তো তিন বেলা তার রক্তে চিনি আসছে, আসার পরে রক্তের চিনি তো কোষে ঢুকবে যে বাধা পাচ্ছে। তো এখন বডি কী করছে, আরও ইনসুলিন বানাচ্ছে, ইনসুলিন অতিরিক্ত ইনসুলিন দিয়ে জোর করে ওই রক্তের চিনি কোষে ঢুকাচ্ছে, আর কোষ ফুলছে, যার ফলে ওর ওজন বাড়ছে, ওর ফ্যাট সেলগুলো এক একটা বড় হয়ে যাচ্ছে, এক একটা ফ্যাট সেল দশ গুণ করে বেড়ে যাচ্ছে, বেড়ে এই ছোটো ছোটো ফ্যাট সেলগুলো বড় বড় হয়ে যাচ্ছে। আমাকে কথা বুঝতে পারছেন? তো এই জন্যে ওর ওজনটা বাড়তেছে। এখন যদি ও কমও খায় তাহলে ওজন কমবে না, কিন্তু কম খেয়ে সে দুর্বল হয়ে পড়বে। সে যদি একবেলা না খায় তাহলে সে দুর্বল হয়ে যাবে, সে যদি অল্প অল্প খায় তাহলে দুর্বল হয়ে পড়বে। তা এখন এরকম একটা যদি ছেলে ডায়েটিশিয়ান দেখাতে যায়, স্ট্যান্ডার্ড ডায়েটিশিয়ান, তাহলে তাদেরকে সবাই বলবে যে তুমি ছয় বেলা খাও অল্প অল্প করে। যদি না বলে তাহলে কে বলে না তাকে একটু আমি দেখতে চাই, ঠিক আছে? সবাই বলবে। তাহলে এই ছেলেটা তিন বেলা খেয়েই তার দেড়শো কেজি প্রায়, তাহলে সে ছয় বেলা খাবে, এটা নাকি তার জন্যে পরামর্শ। এবং সে খাবে খুব কম কম এবং বারবার, তাতে কি হবে, ও আরও হাংরি হাংরি আর হবে, খুব ক্ষুধার্ত হয়ে যাবে। কিছুদিন করে টোরে তার ওজন কিন্তু কমবে কিছু, কিন্তু তারপর সে দুর্বল হয়ে যাবে, পড়ে যাবে, তারপরে মোটিভেশন হারায় ফেলবে, তখন আর সে উল্টাপাল্টা খাওয়া শুরু করবে। তখন ওর বাবা ওকে বকা দিবে, হ্যাঁ তোমাকে এত টাকা দিয়ে দেখালাম, তুমি তো কিছু মানো না। আর পুষ্টিবিদের কাছে যাবে, বলবে যে আপনি তো ছেলে তো মানে না, তো দোষ ওর ঘাড়ে চলে আসবে। আমার কথা বুঝতে পারছেন? তো ওকেই দায়ী করা হবে এবং সে তখন গিলটি ফিল করবে যে না, আমার আসলে মনোবল নেই, আমি আসলে পারি না, দোষ আসলে আমার। হ্যাঁ, তো এরপরে যখন সে ছেড়ে দেবে, ছেড়ে দেওয়ার পরে ও আবার বোনাস ওজন পাবে। যদি পাঁচ কেজি কমে তো দেখা গেল দশ কেজি বাড়লো, মানে আরও পাঁচ কেজি সে বোনাস পাবে। এইভাবে তার ওজন শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তাহলে এই ছেলেটার মতো অনেক ছেলে আমাদের আছে, ওদের সবার জন্য আমরা ওকে পরামর্শ দিব সবার সামনে। তো প্রথমে এইরকম বাচ্চাদের আপনারা দয়া করে ইনসুলিন লেভেল দেখবেন।
তাহলে সাধারণত ইনসুলিন থাকবে, থাকার কথা ওর বয়সে চার, খালি পেটে কত থাকার কথা? ফোর। আরাফাত তুই করাইছিলি লাস্টে কোনো ইনসুলিন কত ছিল তোর জানিস? কত? ফোর। হ্যাঁ, তো এই বয়সে একটা ছেলে, ওই আরাফাতের বয়সও ওর মতো, আরাফাত আয় এদিকে, ওর হচ্ছে একশো ছয় কেজি ছিল, তো ওরও বয়স ওর কাছাকাছি বয়স, তো একশো ছয় কেজি থেকে সে বাষট্টি কেজি হলো, হওয়ার পর এখন মাসেল বিল টিল করে এখন পঁচাত্তর কেজিতে এসেছে। এই হলো সেই আরাফাত, তোমার কাছাকাছি বয়স। তোমার বয়স কত আরাফাতের? ওই তার দুইজন সেম বয়স, হ্যাঁ দুইজন একই বয়স। তো ও এই যে একশো ছয় ছিলি তুই কবে, কত সালে? হ্যাঁ
দুই হাজার বিশে স্যার।
হ্যাঁ দুই হাজার বিশে ছিল একশো ছয়, আর তোমার দুই হাজার বিশে কত ছিল তোমার?
আমার দুই হাজার বিশে এইটটি।
এইটটি ছিল। হ্যাঁ, তো ওই একশো ছয় থেকে ও হয়েছে বাষট্টি, হ্যাঁ বাষট্টি হয়ে এখন তার মাসেল বিল্ড করে, এখন মাসেল বিল্ড করে পঁচাত্তর হয়েছে। তাহলে আরাফাত এখন একশো ছয় থেকে পঁচাত্তর হয়েছে দুই হাজার সাল থেকে, ওর হচ্ছে এই অবস্থা। আর ও দুই হাজার সালে আশি ছিল, এখন এই মানে এই ছয় বছরে তার বেড়ে এখন হয়েছে একশো একচল্লিশ কেজি, একশো একচল্লিশ কেজি। তাহলে দুজন কি করেছে পার্থক্যটা ধরলেই আমাদের আমরা পেয়ে যাব, বুঝতে পেরেছেন? তাই একই বয়স, তো আল্লাহ মিলায় দিল যে দুইজনের একই বয়স। তা আরাফাতের ফিরে আসার গল্প আছে, ওর সঙ্গে ফিরে আসার গল্প হবে ইনশাল্লাহ, এবং বেশি দিন লাগবে না, কারণ আরাফাত করেছে একা একা, কারো সাহায্য ছাড়া, নিজে নিজে ভিডিও দেখে দেখে করেছে। তখন এইসব প্রোডাক্ট ছিল না ভালো, খেয়াচ্ছে দুর্বল লেগেছে, বোঝে নাই কোনটার পর কি করা উচিত, হ্যাঁ ভুল করে করে শিখেছে, শিখে শিখে করেছে ও। আর ওকে তো আমরা প্রথমেই পেয়ে গেলাম, তা আমরা তাকে তার ইনসুলিন দেখবো। ওর তো ইনসুলিন দেখা হয়েছে পরে, এখন দেখা হয়েছে, তখন তো ইনসুলিন দেখা হয়নি। যখন মেনেছে সে নিজের মতো করে মেনেছে, মেনে সে নিজে নিজে মেনে তারপর সে ভালো হয়েছে, তার মা ভালো হয়েছে, তার নানি না নানি ভালো হয়েছে, তার বাবা ভালো হয়েছে। এখন কোনো বাসা ফ্যামিলিতে ওষুধ লাগে না, অথচ সবাই ওষুধ খেত, ঠিক আছে? তাহলে এই হচ্ছে ওই তোমার ইন্সপিরেশন, তোমরা সেম বয়সী, এই জন্য ওকে ডাকলাম, ঠিক আছে? Thank you. আর ও এবার ম্যারাথন কমপ্লিট করেছে আরাফাত, হ্যাঁ আরাফাতের জন্য আমরা একটা জোরে, হ্যাঁ এবার এই যে তিনশো ফিটে ফুল ম্যারাথন সে বিয়াল্লিশ দশমিক দুই কিলো সে সম্পন্ন করেছে। এছাড়াও এবছর অনেকগুলো মেডেল পেয়েছে সে। কয়টা পাইছিস দৌড়াই এবার?
এই চব্বিশে পঁচিশে
হ্যাঁ এই টোটাল দুই বছর এই এই সিজনে হ্যাঁ উনিশটা উনিশটা মেডেল পেয়েছে, হ্যাঁ উনিশটা মেডেল পেয়েছে।
টোটাল উনিশটা,
একুশ কিলো দৌড়াইছে, বিয়াল্লিশ দশমিক দুই কিলো দৌড়াইছে, হ্যাঁ আর ছোটোখাটো দৌড় কয় কিলো? দশ কিলো দৌড়াইছিস?
দশ পনেরো তিরিশ দিছি একা একা।
দশ দশ পনেরো তিরিশ, আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ তার মানে ও এখন অ্যাক্টিভ আছে। তাহলে এখন আচ্ছা একটু বলি যে এখন তোর যখন একশো ছয় কেজি ছিল তখন তোর হাঁটতে ভালো লাগতো?
না, ভাল লাগতো না, এক কিলো জায়গা ঠিকভাবে হাঁটতে পারতাম না।
এই যে দেখেন,
আর পাশাপাশি তো মানুষের কথা আছে, ওগুলা না মনে করতে চাই না আর কি।
ওরে বলতো বার্গার, কি বলতো জানি, কি বলতো?
বার্গার বাই জিত।
বার্গার বাইজিদ। ওর আরেকটা নাম হলো বাইজিদ, অনেকে বলতো বার্গার বাইজিদ। তো যাই হোক, তো ওই এই যে ছেলেটা এ দুই হাজার সালে যা ছিল সেখান থেকে ট্রান্সফরমেশন হয়ে আজকে অবস্থায় এসেছে। এখন ও দৌড়াতে ভাল লাগে, আপনি জিজ্ঞেস করেন, ও এমনি দৌড়ায়, আমরা তো তাকে জোর করি না, সে নিজে নিজে দৌড়াচ্ছে। শুধু দৌড়াচ্ছে তা না, আমাদের জিমে সে এখন কাজ করে, তো সে তা সে এখন জিমে মানুষকে হেল্প করছে, ঠিক আছে? তো তার মানে ওর এখন জব হয়েছে, হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে এখন কাজ করছে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
তার মানে সে শুধু ট্রান্সফর্ম হয়নি, তার এখানে জবও হয়েছে এবং আমাদের টিম মেম্বার সে এখন, হ্যাঁ, আমাদের সঙ্গে কাজও করছে। তার মানে শুধু যে সে ওজন কমিয়েছে তা না, তার ক্যারিয়ার চেঞ্জ করে ফেলেছে। আন্ডারস্টুড? এইটা হচ্ছে। Thank you, হ্যাঁ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, যাও।